আসসালামু আলাইকুম। এবার আমরা কথা বলবো ছাদের মাপ নিয়ে। কিভাবে একটি ছাদের মাপ নেবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে এই বিষয়টি বুঝতে পারলে আপনারা যে কোনো জায়গা জমিও নিখুঁতভাবে মাপতে পারবেন। তো ছাদ মাপার বা জায়গা জমি মাপার যে প্রচলিত ধারণাটা আছে সেটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলেই ছাদের মাপ বেরিয়ে যায়। কিন্তু এখনকার সময় ছাদগুলো আর জমির মতো স্কোয়ার থাকে না। তো দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলেই SquareFoot বা ছাদের মাপ বের হয়। এটাকে ক্ষেত্রফল বলেন বা SquareFoot বলেন বা যে যেভাবে বুঝেন। তো এটা ঠিক থাকে যখন একটি জায়গায় স্কোয়ার থাকে, কিন্তু অনেক সময় জায়গা স্কোয়ার তো থাকেই না, চার সাইডের দৈর্ঘ্য চার রকমের হয়। আর আমরা এখানে একটি ভুল পদ্ধতি অবলম্বন করি, দুই পাশের দৈর্ঘ্য যোগ করে এটাকে ভাগ করি, এরপর দুই প্রস্থ যোগ করে এটাকে দুই ভাগ করি, তারপর দৈর্ঘ্য প্রস্থ গুণ করি। কিন্তু এক্ষেত্রে এটা মূল মাপের কাছাকাছি গেলেও অনেক সময় সঠিক মাপ থেকে অনেক কম বেশি হয়। আবার জায়গা অনেক সময় এরকম বা এরকম হলে তো আর কথাই নেই। তো চলুন সঠিক পদ্ধতিটা দেখে নিই। তো প্রথমেই দেখে নিই SquareFoot কি, এটা কিভাবে হয়। এখানে দেখেন 10 ফিট দৈর্ঘ্য গুণ 5 ফিট প্রস্থ, 50 SquareFoot হয়েছে। আবার 1 SquareFoot সমান কত স্কোয়ার ইঞ্চি? এর উত্তর অনেকেই হয়তো বলেন 12 স্কোয়ার ইঞ্চি। আসলে এখানে হবে 12 গুণ 12 144 স্কোয়ার ইঞ্চি। এটা হচ্ছে চতুর্ভুজ আর এটা হচ্ছে একটি ত্রিভুজ। জ্যামিতি বলেন বা যে কোনো হিসাব বলেন, চতুর্ভুজের ক্ষেত্রফল বা এর জায়গার মাপ বের করা যায় না। শুধুমাত্র জায়গাটি স্কোয়ার থাকলে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে এর মাপ বের করা যায়, কিন্তু জায়গাটি যখন এরকম বা এরকম হয় তখন সঠিক মাপ বের করা যায় না। যেটা করতে হবে, প্রথমে এর চার সাইডের চার দৈর্ঘ্যের মাপ নিন, তারপর কোনাকুনি একটি মাপ নিন। কোনাকুনির মাপ এখানে দুটির যে কোনো একটি নিলেই হবে। এখানে দেখুন দুটি ত্রিভুজ তৈরি হয়েছে এই কোনাকুনি মাপটি নেয়ার কারণে। এখন আমরা এই ত্রিভুজের মাপগুলো বের করব। তো এখানে সহজ পদ্ধতি বলতে এটাই আছে, কোনো একটি জায়গার তো কোণ বা ডিগ্রি মাপ তো নেওয়া সম্ভব না, আমরা শুধু এই তিন ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো। শুধুমাত্র ত্রিভুজেরই ক্ষেত্রফল বের করা যায়। তো ত্রিভুজের ক্ষেত্রফল এভাবে বের করতে হবে। সূত্রটা হচ্ছে পরিসীমা S equal to 2 divided A plus B plus C।
অনেকে এই হিসাবটি পারলেও অনেকের কাছে এটা একটু কঠিন হবে, আবার অনেক সময় হিসাব করার মতো সময়ও থাকবে না। তো সহজে এবং তাড়াতাড়ি হিসাবটি বের করার জন্য যেটা করবেন, মোবাইলে AI chat box open করুন, ChatGPT, DeepSeek, Gemini open করুন, যেটা আপনার কাছে আছে, যেটা আপনি সবসময় ইউজ করেন। ইনস্টল করা না থাকলেও আপনার যে কোনো ব্রাউজার থেকেও এগুলো ওপেন করতে পারবেন। ইনস্টল করা না থাকলে আপনার ব্রাউজার থেকেও ওপেন করে নিতে পারেন অথবা ইনস্টল করে নিন। এবার চ্যাট বক্সে এভাবে লিখুন, ঠিক এভাবে। তো এবার দেখুন চ্যাট বক্স খুব সহজেই এভাবে আপনার হিসাবটি খুব তাড়াতাড়ি বের করে দিচ্ছে। এবার ত্রিভুজের ক্ষেত্রফল দুটি যোগ করুন, ব্যাস আপনাদের সঠিক মাপটি আপনারা পেয়ে গেলেন। হাতে কলমে হিসাবটি পারলে শিখে রাখুন, কারণ দরকারের সময় আপনি ইন্টারনেটের বাইরেও থাকতে পারেন বা আপনার কাছে আপনার ফোনটি নাও থাকতে পারে।
যে কারণে এটাকে ভুল পদ্ধতি বললাম। এখানে দেখুন দুটি চতুর্ভুজ একই মাপের, কিন্তু এর ক্ষেত্রফল দুটি একেবারেই ভিন্ন।
আমাদের দেশে বেশিরভাগ মাপ ফুট এর হিসাবে চলে। কোন একটি দৈর্ঘ্য মাপতে গেলে ফুট এর পরে ইঞ্চি চলে আসে। AI দিয়ে হিসাব করলে তাকে ইঞ্চির কথা অবশ্যই বলে দিবেন। আর ক্যালকুলেটর দিয়ে হিসাব করলে প্রতি 1 ইঞ্চির জন্য 0.0834 দিবেন, 3 ইঞ্চির জন্য 0.25 এবং 6 ইঞ্চির জন্য 0.5 এভাবে দিবেন। মানে 5 ফিট 9 ইঞ্চি হলে ক্যালকুলেটরে 5.75 এভাবে দিবেন। এই চার্টটি আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। এবার আসুন আরও কিছু সমস্যা নিয়ে কথা বলি। অনেক সময় ছাদ স্কোয়ার থাকে না, তখন ছাদকে এভাবে ভাগ করে হিসাব করতে পারেন। আবার অনেক সময় জায়গাগুলো এরকম থাকলে এভাবে অনেকগুলো ত্রিভুজে ভাগ করতে পারেন।
আর ছাদ বা জায়গা জমির স্কোয়ার না থাকে তবে এভাবে ত্রিভুজ দিয়ে ভাগ করে নিন। AI দিয়ে সবগুলো হিসাব একবারে করার জন্য এভাবে লিখে দিতে পারেন। অনেক সময় কিছু ছাদ বা জায়গায় কিছুটা স্কোয়ার থাকে, তখন দুই পাশের দৈর্ঘ্য যোগ করে এটাকে দুই ভাগ করে এবং দুই পাশের প্রস্থ যোগ করে এটাকে দুই ভাগ করে এরপর দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে সঠিক মাপের কাছাকাছি চলে আসে। জায়গাটি যদি এরকম থাকে তবে সঠিক মাপ থেকে অনেক কম বেশি হয়ে থাকে। লেওয়ার দেওয়ার সময় অনেক সময় আমাদের সুতাগুলো 90 ডিগ্রি আছে কিনা এটা চেক দিতে হয়। অনেকে টাকা ব্যবহার করেন বা বিভিন্ন স্কেল ব্যবহার করেন। কোনো একটি কোণ 90 ডিগ্রি আছে কিনা বা 90 ডিগ্রি করার জন্য সবচেয়ে সহজ যেই নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে 3 4 5। অর্থাৎ একটি ত্রিভুজের এক পাশে 3 ফুট মাপ দিন, আরেক পাশে 4 ফুট মাপ দিন, এবার অন্য পাশ দেখুন 5 ফিট আছে কিনা। দরকার হলে 3 4 এর 5 এর বদলে 30 40 50 বা 9 12 15 এভাবে নিতে পারেন। অনেকে মাটাম স্কেল ব্যবহার করেন, আবার অনেকে নতুন টাকার নোট ব্যবহার করেন, যেখানে যেটার দরকার হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন।